এই মশলা দিয়ে রেডি করব। আমি চিকেনের মধ্যে লেবুটা দিয়ে দিলাম স্মেলটা কাটার জন্য। তারপরে লেবুর রসটা দিয়ে একটু মেখে নেব। এই মশলা আমি দিচ্ছি। প্রথমে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা, গুঁড়ো হলুদ দিয়ে আমি মাখিয়ে নিলাম। দই দিয়ে দিলাম। দিয়ে চিকেনটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। চিকেনের আলুটাকে আমি ছুলে নিলাম। চিকেনের আলুটাকে ছুলে চিকেনের আলুকে কেটে নিলাম। মাংসে পেঁয়াজের বেরেস্তাটা ভেজে নিলাম। চিকেনের আলুটাকে আমি ভেজে নিই। বেরেস্তা ভাজা রেডি। চিকেনের আলু ভাজা রেডি, বেরেস্তাটাও ভাজা রেডি হয়ে গেছে। রেস্টে রাখা চিকেনে আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম। এরপর আমি শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ব্রাউন ব্রাউন হয়েছে, এরপরে আমি চিকেনটাকে ছেড়ে দেবো পেঁয়াজের মধ্যে। পরিমাণ মতো লবণ দিলাম, হলুদ দিলাম, টমেটো পেস্ট দিলাম, দিয়ে নাড়াচাড়া চিকেনের আলুটাকে ঢেলে দিলাম চিকেনের মধ্যে, আর ঢেলে দিলাম। চিকেনের উপরে বেরেস্তাটা ছিটিয়ে দিলাম। আমার চিকেন কষাটা রেডি হয়ে গেল।